গণহত্যাকারী আওয়ামী সরকারের হয়ে মানবাধিকার চাপা দেয়া একজন কূটনীতিক আজ অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে। জি, বলা হচ্ছে মোহাম্মদ সুফিউর রহমানের কথা। বিশ এপ্রিল প্রকাশিত এক প্রজ্ঞাপনে জানা গেছে, সাবেক কূটনীতিক সুফিউর রহমানকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্বাহী ক্ষমতা দেয়া হয়েছে তাকে এবং এই পদে থাকাকালে তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা, বেতন ভাতা ও আনুষঙ্গিক সকল সুযোগ সুবিধাও ভোগ করবেন। আর এ নিয়োগ নিয়েই গোটা দেশের নেটিজেনদের মাঝে জন্ম নিয়েছে তীব্র বিতর্ক। কিন্তু কেন? সেটা খুব সোজাসাপটাভাবেই লিখেছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান। তিনি লিখেছেন, স্বৈরাচারী হাসিনার শাসনামলে এক দশকেরও বেশি সময় ফ্যাসিজমের বিশ্বস্ত ও প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ সুফিউর রহমান। পুরস্কার হিসেবে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের মে পর্যন্ত আওয়ামী সরকার তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। সুফিউর সুইজারল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভায় জাতিসংঘ অফিসসমূহ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তিনি ফ্যাসিস্ট হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ধামাচাপা দিতে সর্বোচ্চ চেষ্টা করেন। এছাড়াও মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশ্বস্ত মাধ্যমে জানা গেছে, সুফিউর রহমান শেখ হাসিনাকে বোঝাতে সমর্থ হন যে বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় দিলে তিনি শান্তিতে নোবেল পেতে পারেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যখন গুম, খুন, আয়নাঘরের মতো বিষয়গুলো সামনে আসে, তখন দেশে বিদেশে মানবাধিকার পরিস্থিতি ধামাচাপা দিতে তৎপর হয়ে ওঠে আওয়ামী লীগ। সে সময় এসব ঘৃণ্য অপরাধকে জায়েজ করার দায়িত্ব নিয়েছিলেন সুফিউর রহমান। মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে তৎকালীন মানবাধিকার পরিস্থিতি তুলে ধরতে এক সেমিনারে অংশ নেন। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলতে গেলে তাকে হেনস্থা করা হয়। তাকে জোর করে বের করে দেন সেই সময় জেনেভায় নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত সুফিউর রহমান এবং আওয়ামী সমর্থকরা। এই ঘটনা বর্ণনা করে সরকারকে খুশি করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইমেইল করেন সুফিউর রহমান। সেই ইমেইলে তিনি লিখেছিলেন, আদিলুর রহমান খানের উপস্থিতি দেখে বোঝা যায় তিনি সরকার বিরোধী বক্তব্য দেবেন। আদিলুর রহমান ও অন্যরা একতরফা, পক্ষপাত দুষ্ট, আংশিক ও ভিত্তিহীন বর্ণনা দিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বহির্বিশ্বে বিদ্বেষ ছড়িয়ে দিবেন। সেই সাথে তার ব্যাপারে নানা মিথ্যাচারও করা হয় সেই ইমেইলে।
সুফিউর রহমানের সরকারি চাকরির শুরু উনিশশো একানব্বই সালের জানুয়ারিতে। দু হাজার বারো সালে সরকার তাকে রাষ্ট্রদূতের দায়িত্ব দেয়। দু হাজার চোদ্দ পর্যন্ত শ্রীলঙ্কায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো পর্যন্ত তিনি ছিলেন মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূত। ওই সময়ই বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটে। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ পর্যন্ত অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ফিজি এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় কয়েকটি দেশে বাংলাদেশের হাইকমিশনার ছিলেন সুফিউর রহমান। সর্বশেষ দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত সুইজারল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভার জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এই সময় তিনি হয়ে ওঠেন সরকারের মানবাধিকার লঙ্ঘনের আইনি ব্যাখ্যাদাতা। গুম, খুন, নিপীড়নের গল্পগুলো তিনি সাজিয়ে তুলতেন রাষ্ট্রের প্রয়োজনে নেওয়া পদক্ষেপ হিসেবে। আন্তর্জাতিক মহলে যেন হাসিনার ফ্যাসিবাদী শাসনের গন্ধ না পৌঁছায় সে চেষ্টায় একনিষ্ঠ ছিলেন তিনি। নেটিজেনরা আক্ষেপ নিয়েই বলছেন, দেশ ও দেশের জনগণের বিরোধী দীর্ঘ এই সেবার পুরস্কার হিসেবে কি সুফিউর রহমান বসেছেন অন্তর্বর্তী সরকারের এই উচ্চাসনে? প্রশ্ন উঠছে, ফ্যাসিবাদের সুবিধাভোগী একজন ব্যক্তিকে কেন এত গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হলো? দু হাজার শহীদের রক্ত কি এতই মূল্যহীন যে তাদের ঘাতকদের পক্ষাবলম্বন করা ব্যক্তিকেই পুরস্কৃত করা হবে? এটা কি তবে শুধুই পুরনো রক্তচোষাদের রিহ্যাব প্রজেক্ট? অন্তর্বর্তী সরকার কি সত্যিই পরিবর্তন আনতে চায়, নাকি বদলে গেছে শুধুই বাহিরটা, ভেতরটা রয়ে গেছে আগের মতোই? কি মনে হয় আপনার?